হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে GE sociology. Okay, GE sociology অবশ্যই ফিফথ সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা CBCS এর আন্ডারে। ওকে, অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আমি বলেছি প্রতি সপ্তাহে একটা করে টপিক নিয়ে আলোচনা করবো তোমাদের সোসিওলজি। আজকে কিন্তু আমরা আলোচনা করবো ম্যারিটাল রেপ বা বৈবাহিক ধর্ষণ কি এই নিয়ে। ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা আমাদের কাছে কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। দেখো, ম্যারিটাল রেপ বা বৈবাহিক ধর্ষণ, ধর্ষণ শব্দটা বলতেই আমরা একটা গাটা শিউরে ওঠে, তাই না? যে আমরা বিভিন্ন সময় এই ধর্ষণ ঘটনাটা শুনছি বা বিভিন্ন জায়গায় দেখছি, যে সমস্ত বিষয়গুলো ঘটছে নিউজ পেপারে আমরা শুনছি, বা আমরা বিভিন্ন জায়গায় অর্থাৎ আরজি করের ঘটনা, বিভিন্ন জায়গার যে অবস্থা, তাতে কিন্তু ধর্ষণ শব্দটার সঙ্গে আমরা প্রত্যেকেই পরিচিত। কিন্তু বৈবাহিক ধর্ষণ বিষয়টা কি আমাদের সোসিওলজিতে কিন্তু এবার পড়তে হচ্ছে, তার কারণ এইবার পরীক্ষার জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়টি 3 মার্কসের জন্য। দেখো, বৈবাহিক ধর্ষণ বলতে স্বামী কর্তৃক এমন আচরণকে বোঝায় যেখানে স্বামী তার স্ত্রীর সম্মতি ব্যতীত এবং অনিচ্ছা সত্ত্বেও জোরপূর্বক শারীরিক সংসর্গে লিপ্ত হয়। বিষয়টা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, সাপোজ মনে করো বিবাহের পরে স্বামী এবং স্ত্রী তারা একে অপরের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হবে, এটাই স্বাভাবিক ব্যাপার, তাই না? তাতে কোনো দ্বিমত থাকতে পারে না। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রীর ইচ্ছা ছাড়া বা স্ত্রীর ইচ্ছা নেই আজকে শারীরিক সম্পর্কে অবতীর্ণ হওয়ার, কিন্তু সেই সময় যদি তার স্বামী তাকে বলপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য বাধ্য করে, তাহলে কিন্তু তাকে বলা হয় বৈবাহিক ধর্ষণ বা তাকে বলা হয় ম্যারিটাল রেপ। আশা করি বুঝতে পেরেছ। অনেক পুরুষ কিন্তু এখন প্রশ্ন তুলতে পারেন কিন্তু যে স্ত্রী কর্তৃক তো স্বামী এরূপ আচরণের শিকার হতে পারেন, অবশ্যই হতে পারেন। দেখো, একটা জিনিস কি এরকম হতে পারে, ধরো স্বামীর আজকে শারীরিক সম্পর্ক স্থাপনের কোনো ইচ্ছে নেই, কিন্তু সেক্ষেত্রে স্ত্রীর ইচ্ছা আছে বা স্ত্রী জোর করছে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য, এটাও হতে পারে।
তো পুরুষতান্ত্রিক সমাজের অংশ যেখানে স্বামী সর্বদা স্ত্রীর ওপর আধিপত্য করে এসছে, অর্থাৎ আমাদের সমাজে বিয়ের পরে অনেক স্বামীরাই কিন্তু স্ত্রীকে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে দেখে, ভাবে যে এটা আমাদের প্রাইভেট প্রপার্টি, তাই না? তাই তাদের কাছে ব্যাপারটা এইরকম যে তারা বিয়ের পর স্ত্রীর সাথে যেভাবে ইচ্ছা ব্যবহার করবে। আমাদের দেশের বেশিরভাগ মেয়েই স্বাবলম্বী না, তাদের নিজের উপার্জন থাকে না, তারা ভরণ পোষণের জন্য সম্পূর্ণরূপে কিন্তু স্বামীর ওপর নির্ভর করে মানে রয়েছে। বিয়ের পর স্বামীরা কিন্তু এই সুযোগটাকেই কাজে লাগায় এবং দেখা যায় অনেক ক্ষেত্রে কিন্তু বিয়ের পরে কিন্তু স্ত্রীর কোনো সম্মতি হয়তো থাকছে না। তো সেই ক্ষেত্রে স্বামী যদি জোরপূর্বক বা বলপূর্বক কিন্তু শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য তাকে প্রেশার ক্রিয়েট করে, তাহলে আমরা কিন্তু তাকে এই ধরনের মানে যে সম্পর্ক তাকে আমরা কিন্তু বৈবাহিক ধর্ষণ বা ম্যারিটাল রেপ কিন্তু বলতে পারছি। তো আশা করি আজকের ক্লাসটা সম্পূর্ণরূপে তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস, এইভাবেই আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো। ইতিমধ্যে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা 40,000 ছুঁই ছুঁই। তো অবশ্যই তোমরা ভিডিওগুলোকে শেয়ার করবে, বন্ধুদের সঙ্গে অবশ্যই বলবে তাদেরকে শেয়ার করার কথা। এছাড়া অনলাইনে তুমি এবং তোমার বন্ধুরা পড়তে চাইলে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি স্টুডেন্টস। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.